ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন এই দুনিয়াতে আগমন করলেন 570 খ্রিস্টাব্দে আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আসলেন।
যখন এই দুনিয়াতে আগমন করলেন, 570 খ্রিস্টাব্দে আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আসলেন।
এদিক সেদিক আর কান দেওয়া যাবে না, মাত্র 40টা মিনিট আপনাদের সামনে বয়ান করব।
এদিক সেদিক যাবে না, মাত্র 40টা মিনিট আপনাদের সামনে বয়ান করব।
আমার পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, আরবের অবস্থা কেমন ছিল জানো?
যখন দুনিয়াতে আসলেন, আরবের অবস্থা কেমন ছিল জানো?
আরবের অবস্থা ছিল এমন, ভাই ভাইয়ের সাথে যুদ্ধ করত।
আরবের অবস্থা ছিল এমন, ভাই ভাইয়ের সাথে যুদ্ধ করত।
এ মুসলমান ইমানদার, মহিলা কন্যা সন্তান জন্ম নিলে জীবিত তাদের দাফন করত।
এ মুসলমান মহিলা কন্যা সন্তান জন্ম নিলে জীবিত তাদের দাফন করত।
কথা কন ঠিক না বেঠি? পশুর চাইতেও বড় মারাত্মক ছিল তাদের আচার আচরণ, ঠিক কিনা?
পশুর চাইতে বড় মারাত্মক তাদের আচার আচরণ কিনা।
এই জন্য যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া।
এই জন্য যুগটাকে বলা হয় জাহেলিয়া।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইয়া এই দুনিয়াতে পাঠাইয়া দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইয়া এই দুনিয়াতে পাঠিয়ে দিলেন।
বলেন মানুষ হলো সৃষ্টির সেরা জাতি, ঠিক না বেঠি?
বলেন মানুষ হলো সৃষ্টির সেরা জাতি, ঠিক না বেঠিক?
ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
ওয়ালাকাদ কাররামনা বনি আদম।
আল্লাহ পাক বলে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইলাম, সবার চাইতে শ্রেষ্ঠত্ব দান করলাম মানুষকে।
আল্লাহ পাক বলে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, আমি জান্নাত জাহান্নাম বানাইলাম, সবার চাইতে শ্রেষ্ঠত্ব দান করলাম মানুষকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মানুষ আর কুকুর যদি এক হয়, মানুষ কি শ্রেষ্ঠ থাকে?
সে মানুষ এক হয়, মানুষ কি শ্রেষ্ঠ থাকে?
কথা কন থাকে?
থাকে।
এক আল্লাহর ওলি দোয়া ইবাদত করতে করতে আল্লাহর ওলি হয়েছে।
এক আল্লাহর ওলি দোয়া করতে, করতে আল্লাহর ওলি হয়েছে।
তা আল্লাহ পাক ফেরেশতাকে পাঠাইছে, যাও আমার বন্ধুরে বলে দাও, আমার বন্ধুকে পছন্দ করছি, উনি যা চাইবে তা দেব।
আল্লাহ পাক ফেরেশতাকে পাঠাইছে, যাও আমার বন্ধুরে বলে দাও, আমার বন্ধুকে পছন্দ করছি, যা চাইবে তা দেব।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ফেরেশতা মানুষের আকার ধরে আইসা বলে, ওগো আল্লাহর ওলি, আপনার ইবাদতে আল্লাহ খুশি, তবে ইবাদত চালায় যান, আপনি আজকের দিনে দোয়ার মধ্যে যা চাইবেন তাই পাইবেন।
ফেরেশতা মানুষের আকার ধরে আইসা বলে, ও আল্লাহর ওলি, আপনার ইবাদতে আল্লাহ খুশি, তবে ইবাদত চালায় যান, আপনি আজকের দিনে দোয়ার মধ্যে যা চাইবেন তাই পাইবেন।
আল্লাহর ওলি কয় তাই? কয় হ তাই।
তাই কয় হক।
বাসায় চলে গেছে। বিবি সাহেবা কয় হাসি হাসি মুখ, কি ব্যাপার?
বাসায় চলে গেছে, বিবি সাহেবা কয় হাসি হাসি কি ব্যাপার?
কয় আমারে আল্লাহ তিনটা দোয়া দিছে, যেই তিনটা জিনিস চাবো সেটাই দেবে, মিস্টেক হবে না।
কয় আমারে আল্লাহ তিনটা দোয়া দিছে, যেই তিনটা জিনিস চাবো সেটাই দেবে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ জোরে বল। তো ওই মহিলা কয়, বিবি সাহেবা বলে, স্বামী তাইলে এক নাম্বার দোয়াটা আমার জন্য করো, আর 2 এবং 3 তোমার ভাগে রাখো।
মহিলা কয়, বিবি সাহেবা বলে, স্বামী তাইলে এক নাম্বার দোয়াটা আমার জন্য করো, আর 2 এবং 3 তোমার ভাগে রাখো।
স্বামী কয় ঠিক আছে, 40 বছর যাবৎ সংসার করে কিছু চায় না পাগলি, আজকে কিছু চাইছে তো দিয়ে দেই।
স্বামী কয় ঠিক আছে, 40 বছর যাবত সংসার করে কিছু চায় না পাগলি, আজকে কিছু চাইছে তো দিয়ে দেই।
তো বিবি কয়, স্বামী কয় কি দোয়া করতাম?
তো বিবি কয়, স্বামী কয় কি দোয়া করতাম?
বিবি কয় তুমি দোয়া করো আল্লাহ যেন আমারে জান্নাতের হুর বানায় দেয়।
তুমি দোয়া করো আল্লাহ যেন আমার জান্নাতের হুর বানায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন বউ যদি জান্নাতের হুর হয় লাভ হবে কার?
বলেন বউ যদি জান্নাতের লাভ হবে কার?
চাচারই তো লাভ নাকি?
তো লাভ নাকি গ্রামের লাভ হবে?
নাকি গ্রামের অন্যজনদের লাভ হবে? আমাদের ইদানিং যুবকেরা তো নিজের বউ বিয়ে কইরা আলতা লিপস্টিক দিয়ে অন্যকে দেখায়, ঠিক না বে ঠিক?
আমাদের যুবকেরা তো নিজের বউ বিয়ে করে দেখায়, ঠিক না বেঠি?
হুজুররা তো আর তা দেখায় না, কথা কন ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠি?
হুজুরেরা ডাক্তারেরা এরা নিজের বউ দেখায় না, পাইলে অন্যটা দেয়, কথা কন ঠিক না বে ঠিক?
ডাক্তারেরা নিজের বউ দেখায় না, পারলে অন্য ঠিক না বেঠি?
তো হুজুরে কয় ঠিক আছে বউ পর্দায় থাকে।
হুজুরে কয় ঠিক আছে, বউ পর্দায় থাকে।
এবার ভালো করে বুঝেন কয়টা দোয়া কবুল হবে।
এবার কয়টা দোয়া কবুল হবে?
এক নাম্বার দোয়া স্টার্ট করতেছে, আল্লাহ তিনটা দোয়া কবুল করবা, তার এক নাম্বার দোয়া আমার এই বিবিটারে জান্নাতের হুরি বানায় দাও।
এক নাম্বার দোয়া করতেছে, আল্লাহ তিনটা দোয়া কবুল করবা, তার এক নাম্বার দোয়া আমার এই বিবিটারে বানায় দাও।
দোয়া কবুল হয়েছে, মারহাবা কি বলা যাবে?
মারহাবা কি বলা যাবে?
এবার বিবি সাহেবা এদিক ওদিক তাকা দেখে স্কিন না খুব টাইট তো স্বামী যত বড়ই পীর আর বক্তা হোক, বিবির কাছে স্বামী স্বামী, ঠিক না বেটি?
বিবি সাহেবা টাকা দেখে টাইট টাইট, স্বামী যত বড় পীর আর বক্তা হোক, কাছে স্বামী স্বামী, ঠিক না বেটি?
তো বিশ্বাস করতেছে নাকি আমার স্বামীর দোয়ার কারণে আমি কি ফের 14 বছরের কুমারী হয়ে যাব?
বিশ্বাস করতেছে নাকি আমার স্বামীর দোয়ার কারণে আমি কুমারী হয়ে যাব?
ড্রেসিং টেবিলের সামনে আয়নায় মুখ দেখে কয় না আসলেই হয়ে গেছি।
ড্রেসিং টেবিলের সামনে আয়নায় মুখ দেখে না আসলেই হয়ে গেছে।
এবার কোল বালিশ একটা কানতালার নিচে
এবার কোল বালিশ একটা কানতালার নিচে
নিয়ে ওর বাপ বাসন ভঙ্গি চাউনি মাউনি ভালো না।
নিয়ে ওর বাপ বাসন ভালো না।
দেখবেন যে সমস্ত মহিলাদের স্বামী বিদেশ থাকে, ওই বাড়িতে বাসায় যদি কোনো হ্যান্ডসাম একটা ছেলে
দেখবেন যে সমস্ত মহিলাদের স্বামী বিদেশ থাকে, ওই বাড়িতে বাসায় যদি কোনো হ্যান্ডসাম একটা ছেলে
বিদ্যুতের তার সারতে আসে, ডিশ লাইনের সংযোগ দিতে আসে, তো ওর তাকান তোকান ভালা না, ঠিক না বেটি?
বিদ্যুতের তার সারতে আসে, ডিশ লাইনের সংযোগ দিতে আসে, ভালা না, ঠিক না বেটি?
ও চোখের ইঙ্গিতে অনেক কিছু বুঝায়।
চোখের ইঙ্গিতে তখন না কেন
কথা কন না কেন? আপনাকে রংপুর মনে হয় নাই?
মনে হয় নাই,
দুই একজন কি ভাগিয়ে টাগিয়ে গেছে?
গেছে
তিন সলের মা খলিফার সাথে প্রেম করে উধাও, কথা কন ঠিক না বেঠি?
তিন সলের মা খলিফার সাথে প্রেম করে কথা কন ঠিক না বেটি?
তো এই আল্লাহর অলির বিবি তো চ্যাংরা হয়ে গেছে, এখন গান গাইতেছে, আমি হইলাম জান্নাতের হুরি, তুমি হইলা হুজুর মানুষ, মাথার মধ্যে পাগড়ি, সাদা সাদা দাড়ি, আমি কি আর তোমার ঘর করতে পারি?
সেই আল্লাহর বিবি তো চ্যাংরা হয়ে গেছে, গান গাইতেছে, আমি হইলাম জান্নাতের হুরি, তুমি হইলাম মানুষ, মাথার মধ্যে পাগড়ি, সাদা সাদা দাড়ি, আমি কি আর তোমার ঘর করতে পারি?
বোঝেন নাই?
বোঝেন নাই?
আর আল্লাহর ওলি কয়, কি এক ডাইনি রে, এতদিন তো টের পাইনি যে তুই ডাইনি।
আর আল্লাহর ওলি কয়, কি এক ডাইনি রে, এতদিন তো টের পাইনি যে তুই ডাইনি।
সময় যখন ফুরে যায় চাচা কেউ তাকায় না, কথা কন ঠিক না ঠিক?
তাকায় না, কথা কন ঠিক না?
এজন্য নিজের আমল নিজেকে করতে হবে, নিজের কবরে নিজেকে যাইতে হবে, কথা কন ঠিক কিনা?
নিজেকে করতে হবে, নিজের কবরে নিজেকে যাইতে হবে, ঠিক কিনা?
বিবি বাল বাচ্চার জন্য আজকে নামাজ কাজা করে কাজ করতেছেন, এই বিবি বাল বাচ্চা মৃত্যুর পরে আর দেখা করবে না, ঠিক কিনা?
বাল বাচ্চার জন্য আজকে নামাজ কাজা করে কাজ করতেছেন, এই বিবি বাল বাচ্চা মৃত্যুর পরে আর দেখা করবে না, ঠিক কিনা?
দুনিয়াতেই এখন আল্লাহর ওলি কয়, ঠিক আছে, দোয়া তো একটাই না, দোয়া আরো দুইটা আছে।
দুনিয়াতেই আল্লাহর ওলি কয়, দোয়া তো একটাই না, দোয়া আরো দুইটা আছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
দোয়া কয়টা কবুল হবে?
দোয়া কয়টা কবুল হবে?
কয়টা কবুল হয়েছে?
কয়টা কবুল হয়েছে?
আছে কয়টা?
আছে কয়টা?
চাচা কয় মজা দেখামুনি।
মজা দেখামুনি।
এবার দোয়া করছে আল্লাহ, দুই নাম্বার দোয়া করতেছি, আমার বেঈমান বেবিটারে তুমি কুত্তা বানায়া দাও।
দুই নাম্বার দোয়া করতেছি, আমার বেঈমান বেবিটারে বানায়া মারহাবা জোরে কোন, যা কইব তাই তো কবুল।
কবুল হয়েছে। মারহাবা জোরে কন, কারণ যা কইব তাই তো কবুল হইব। এবার বউ হইছে কুত্তা, গ্রামের অত্র এলাকার সবাই চলে আসছে কুত্তা দেখে আসে।
এবার বউ হইছে সবাই চলে আসছে কুত্তা দেখে আসে।
আপনারা ইউক্যালিপটাসের গাছ চেনেন?
গাছ
ওই বেটা আসলে দুইটা বড় আর বিটির জামাই, এই তিন চারজন ইউক্যালিপটাসের ডাল ভাঙা কয় আজকে বুজুর্গ সই করে, আজ তো মানুষকে কুত্তা বানায়, ও আবার কোন বুজুর্গ?
বেটা বড় আর বিটির জামাই, বুজুর্গ সই করে কুত্তা বানায়, আবার কোন বুজুর্গ?
ডালের বাড়ির ভয়ে কয় থামো, দোয়ার একটা রিজার্ভে আছে।
ভয়ে কয় থামো, আর একটা রিজার্ভে আছে।
কথা কন না কেন, আছে না নাই?
আছে না নাই?
এবার মায়ের ঠেলায় বুজুর্গ সিধা হয়ে গেছে।
সিধা হয়ে গেছে।
আসলে বাঙালি মায়ের না দিলে সিধা হয় না, কথা কন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
বাঙালিকে মায়ের না দিলে, এই বাংলাদেশের জনগণ ভয় না দেখাইলে এই দেশে শান্তি আসবে না, কথা কন ঠিক না ঠিক?
ভয় না দেখাইলে ঠিক না ঠিক?
ডাক্তার ইউনূস সাহেব একজন বুড়া মানুষ, একেবারে বয়স অনেক হয়ে গেছে, আজকে তো তার কবরে থাকার কথা, কিন্তু এই দেশের মানুষের ভালোবাসা আছে তাই এখন উপরে আছে, ঠিক কিনা?
একজন বুড়া মানুষ, অনেক হয়ে গেছে, কবরে থাকার কথা, ভালোবাসা আছে তাই আছে, ঠিক কিনা?
এই মানুষটার আস্তে আস্তে কথা বলে, দেখেন দেশের পরিস্থিতি এখনো ভালো হয়নি, ঠিক কিনা?
এই মানুষটা আস্তে কথা বলে, ভালো হয়নি, ঠিক কিনা?
এই দেশ শান্তির দেশ করার জন্য, এই দেশ বৈষম্য বিরোধী করার জন্য, এই দেশ এক সোনালী দেশ করার জন্য আপনাদের রংপুরের ছেলে বুকের তাজা রক্ত দিয়ে এই দেশের শান্তি ফেরানোর চেষ্টা করছে, ঠিক না ঠিক করে কন?
দেশ করার জন্য, বিরোধী করার জন্য, সোনালী দেশ করার জন্য রংপুরের ছেলে বুকের তাজা রক্ত এই দেশের শান্তি ফেরানোর চেষ্টা করছে।
সালাম সালাম হাজার সালাম। এই যদি কথা ঠিক হয় তো ঠিক কইবেন, আর যদি আমার কথা ভুল হয় চুপ করে থাকবেন, ঠিক আছে তো?
ঠিক আছে তো?
সালাম সালাম হাজার সালাম আবু সাইদের স্মরণে, ঠিক কিনা বলো? সালাম সালাম হাজার সালাম আবু সাইদের স্মরণে, বাংলার জয় রেখে যেতে চায় তাহার স্মৃতি স্মরণে, ঠিক না বেঠি? বুকের রক্ত দিয়ে যারা এদেশকে ভালোবাসে তারা যেন জান্নাত পায়, দোয়া করি আল্লাহ আমিন বলেন। ভাইরা আমার, আল্লাহ কম ঠেলায় মানুষ এই বাঙালি ভালো হবে না, ঠিক না বেঠি? যাবে না, যাবে না। 42 সাল, 52 সাল এমন জেতা দিছে বাঙালি, হেঁটে যাওয়ার সুযোগ হয় নাই, হেলিকপ্টারে পালাইছে। কথা কয় না কেন? এদেশ মুসলমানদের দেশ, কোরআনের দেশ, ইসলামের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ। যারা এদেশে ইসলাম নিয়ে ছিনিমিনি করেছে, যুগে যুগে প্রমাণ করেছে বাংলার তৌহিদ জনতা রক্ত দিয়ে হলেও স্বৈরাচার আর ইসলাম পরিপন্থীদেরকে এদেশ থেকে তাড়িয়েছে, ঠিক না বা ঠিক করে বলেন? ভাইয়েরা আমার, কিছু এজেন্ডা এখনো আছে বাংলাদেশের নাস্তিকদের, ঠিক কিনা? গ্রামে গ্রামে আছে, এরা অপেক্ষায় আছে আর একটা দাবার খাইব, কতক্ষণ ঠিক কিনা?
না? তবে শুধু এটাই বলবো না, আমার আরো কথা আছে।
ঠিক কিনা? তবে শুধু এটাই বলবো না,
তিনটা চোর, তিনটা লোক, তার একটা হলো দুই চোখ কানা।
আরো কথা আছে। তিনটা চোর, তিনটা লোক, তার একটা হলো দুই চোখ কানা।
কয় চোখ কানা?
কয় চোখ কানা?
কিছুই দেখে না, বোঝেন তো এটা।
কিছু দেখে না, বোঝেন তো এটা।
আর একজন হলো দুইটা পাও নাই, দুইটা পাওই ক্যান্সার ধরে কেটে হালাইছে, ঠ্যাঙ্গা দিয়ে আটে।
আর একজন পাও নাই, ক্যান্সার ধরে কেটে হালাইছে, ঠ্যাঙ্গা দিয়ে আটে।
আর একজন হলো জন্মের মিসকিন, ওর আটানা পয়সা নাই।
আর একজন হলো জন্মের মিসকিন, ওর আটানা পয়সা নাই।
এই তিনজন উঠছে হলো বরিশাল যাইব ওই লঞ্চের ছাদে।
এই তিনজন উঠছে হলো বরিশাল যাইব লঞ্চের ছাদে, ছাদে উঠে যায় যে অন্ধ, সে কয় আকাশে তারকা রে, দেখ কত তারকা।
ছাদে উঠে এখন যায় যে অন্ধ, সে কয়, হায় রে আকাশে তারকা রে, দেখ কত তারকা। আসলে ও কি তারকা দেখছে?
আসলে ও কি তারকা দেখছে?
কথা মনে বুঝেন নাই, দেখছে।
কথা মনে বুঝেন নাই, দেখছে।
এখন যার দুই পায়ের এক পাও নাই, ও কয় শালাক লাথি দিয়ে ফেলে দে।
এক পাও নাই,
আর কি পাও আছে?
আর কি পাও আছে?
তো লাথি দিব কি?
তো লাথি দিব, তো লাথি দিব।
যার চোখ নাই সে কয় কত তারকা উঠছে, যার পা নাই কয় লাথি দিয়ে ফালায় দে।
যার চোখ নাই সে কয় কত তারকা উঠছে, লাথি দিয়ে ফালায় দে,
যার এক দেহ নাই কয় এক লাথি দিয়ে ফালায় দে, মামলা করতে যত টেহা লাগে সব আমি দিব।
লাথি দিয়ে ফালায় দে, মামলা করতে কত টাকা লাগে সব আমি দিব।
অত টেহাই নাই।
অত টাকা নাই।
এইটা হলো আমার বাংলাদেশের মানুষের চাপা।
এইটা হলো আমাদের বাংলাদেশের মানুষের চাপা।
কতক্ষণ ঠিক না বে ঠিক?
কতক্ষণ ঠিক না বেঠিক?
যে যা পারবো না তাই মাথায় নিয়ে ঘোরে, কতক্ষণ ঠিক না বে ঠিক?
যে যা পাইবো না তাই মাথায় নিয়ে ঘোরে, কতক্ষণ ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ভাইরা আমার, মনে আছে ওই আল্লাহর অলির বিবির কথা?
ভাইরা আমার, মনে আছে ওই আল্লাহর ওলির বিবির কথা?
অন ডাক দেখো আল্লাহ, মনে আছে তো?
দেখো আল্লাহ, মনে আছে তো?
এক দোয়াতে হইছে বিশ্ব সুন্দরী জান্নাতের হুরি, আর এক দোয়াতে হইছে মিস্টার ডগ কুত্তি।
এক দোয়াতে হইছে বিশ্ব সুন্দরী জান্নাতের হুরি, আর এক দোয়াতে হইছে মিস্টার ডগ কুত্তি।
এবার দোয়া করে আল্লাহ,
দোয়া করে আল্লাহ,
তিনটা দোয়া কবুল করবা।
তিনটা দোয়া কবুল করবা।
এবার 3 নাম্বার দোয়া, আল্লাহ আমার বিবিটারে তুমি জান্নাতের হুরিও রাখো না এবং কুত্তাও রাখো না, ওই যে আগে যে জরিনার মামা ছিল না ওইরকম বানায় দাও।
এবার 3 নাম্বার দোয়া, আল্লাহ আমার বিবিটারে জান্নাতের হুরিও রেখো না কুত্তাও রেখো না, ওই ছিল না ওইরকম বানায়।
দোয়া কবুল হয়ে আগের মতো হয়ে গেছে।
দোয়া কবুল হয়ে আগের মতো হয়ে গেছে।
এবার আপনারা বলেন, এই আল্লাহর অলির কয়টা দোয়া কবুল হলো?
এবার আপনারা বলেন, এই আল্লাহর কয়টা দোয়া কবুল হলো?
জোরে বলেন কয়টা দোয়া?
বলেন কয়টা দোয়া লাভ হয়েছে?
লাভ হয়েছে? বুঝা বলেন লাভ হয়েছে?
বুঝা বলেন লাভ হয়েছে?
কেন হয় নাই?
কেন হয় নাই?
এই তিনটা দোয়া ছিল নিয়ামত, কিন্তু এই নিয়ামত প্রাপ্ত হয়ে মূল্যায়ন করে নাই, ঠিক না বে ঠিক?
তিনটা দোয়া ছিল নিয়ামত, কিন্তু নিয়ামত প্রাপ্ত নাই, ঠিক না ঠিক?
যার কারণে নিয়ামত শেষ হয়েছে কিন্তু লাভ হয়।
যার কারণে নিয়ামত শেষ লাভ হয়।
আজকের এই মাহফিলটা আমাদের জন্য নিয়ামত না গজব?
নিয়ামত না গজব?
কথা বলেন, নিয়ামত না গজব?
নিয়ামত না গজব?
এই রাত্রি একটা পর্যন্ত অবস্থান করব, নিয়ামত না গজব?
এই রাত্রি একটা পর্যন্ত অবস্থান নিয়ামত না গজব?
এই নিয়ামতকে যদি আমরা মূল্যায়ন করে একটু অপেক্ষা করে দোয়া করে যাই, তো আল্লাহ আমাদের সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
এই নিয়ামতকে যদি আমরা মূল্যায়ন করে অপেক্ষা করে দোয়া করে যাই, আল্লাহ আমাদের সারা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।
আর যদি নিয়ামতের শুকর আদায় না করি, ওরাও বাসায় যাবে, আমরাও যাব, ওদেরও ঘুম হবে, আমাদেরও ঘুম হবে, ঠিক কিনা?
আর যদি নিয়ামতের শুকর আদায় না করি, ওরাও বাসায় যাবে, আমরাও যাব, ওদেরও ঘুম হবে, আমাদেরও ঘুম হবে, ঠিক কিনা?
মাঝখান থেকে পার্থক্য হলো, মাহফিলকে যারা মূল্যায়ন করলো আল্লাহ তাদের জিন্দেগির সব গুনাহ মাফ করবেন, বলে আল্লাহুম্মা আমিন।
মাঝখান থেকে পার্থক্য হলো মাহফিলকে যারা মূল্যায়ন করলো, আল্লাহ সব গুনাহ মাফ করবেন।
রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবী মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলাম দীনু মাওকাহু আরযু কুফরানান আফওয়ান ইনদাহু মুqতাদায়া নাবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়াতি জামাহু।
রব্বি লা ইলাহা গায়রুহু والنبي محمد دين الإسلام دين فوقه عفوا عفوا عنده مقتدى وصحبه نجوم للهداية زماه।
ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন এই দুনিয়াতে আগমন করলেন 570 খ্রিস্টাব্দে আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আসলেন।
যখন এই দুনিয়াতে আগমন করলেন, 570 খ্রিস্টাব্দে আল্লাহর পয়গম্বর দুনিয়ায় আসলেন।
এদিক সেদিক আর কান দেওয়া যাবে না, মাত্র 40টা মিনিট আপনাদের সামনে বয়ান করব।
এদিক সেদিক কান দেওয়া যাবে না, মাত্র 40টা মিনিট আপনাদের সামনে বয়ান করব।
আমার পয়গম্বর যখন দুনিয়াতে আসলেন, আরবের অবস্থা কেমন ছিল জানো?
আর দুনিয়াতে আসলেন, আরবের অবস্থা কেমন ছিল জানো?
আরবের অবস্থা ছিল এমন, ভাই ভাইয়ের সাথে যুদ্ধ করত।
আরবের অবস্থা ছিল এমন, ভাই ভাইয়ের সাথে যুদ্ধ করত।
এ মুসলমান ইমানদার, মহিলা কন্যা সন্তান জন্ম নিলে জীবিত তাদের দাফন করত।
এ মুসলমান মহিলা কন্যা সন্তান জন্ম নিলে জীবিত তাদের দাফন করত।
কথা কন ঠিক না বেঠি? পশুর চাইতেও বড় মারাত্মক ছিল তাদের আচার আচরণ, ঠিক কিনা?
পশুর চাইতে বড় মারাত্মক আচার আচরণ কিনা,
এই জন্য যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইয়া এই দুনিয়াতে পাঠাইয়া দিলেন।
জাহেলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইয়া এই দুনিয়াতে পাঠিয়ে দিলেন।
বলেন মানুষ হলো সৃষ্টির সেরা জাতি, ঠিক না বেঠিক?
বলেন মানুষ হলো সৃষ্টির সেরা জাতি, ঠিক না বেঠিক?
ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ পাক বলে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, আমি আল্লাহ জান্নাত জাহান্নাম বানাইলাম, সবার চাইতে শ্রেষ্ঠত্ব দান করলাম মানুষকে।
আদম। আল্লাহ পাক বলে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, আমি বানাইলাম, সবার চাইতে শ্রেষ্ঠ প্রদান করলাম মানুষকে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মানুষ আর কুকুর যদি এক হয়, মানুষ কি শ্রেষ্ঠ থাকে?
সে মানুষ এক হয়, মানুষ শ্রেষ্ঠ থাকে।
কথা কন থাকে?